অন্য অন্য কোম্পানির তুলনায় এই কোম্পানির স্ন্যাক্সটা বেটার।
এই যে ঝাঁচকচকে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসে করে কিন্তু আমি কলকাতা ফিরছি। কলকাতা 222 কিলোমিটার, রানাঘাট 121 কিলোমিটার। হাই, কেমন আছেন? থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন আমাদের এই ভিডিওটা কী নিয়ে। এখন বর্তমানে আমি আছি শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে কলকাতা যাবেন বা কলকাতা থেকে শিলিগুড়ি আসবেন, একটি ভালো বাস খুঁজছেন যেটা মোটামুটি সিট কমফোর্টেবল, জার্নিটা আরামদায়ক হতে হবে, তাহলে এই যে আমার পিছনে রয়েছে নতুন পুরোপুরি একদম একেবারে ব্র্যান্ড নিউ বাস, ভলভোর একেবারে 9600 মডেল। এই দেখুন, এই হচ্ছে আমাদের বাস। এই বাসে করে কিন্তু আমরা চলে যাব একেবারে শিলিগুড়ি থেকে কলকাতা। আর চাইলে কিন্তু আপনারা কলকাতা থেকে একেবারে শিলিগুড়িও আসতে পারেন এই বাসে করে। বাসের যে লোকেশান বা বোর্ডিং পয়েন্ট শিলিগুড়ি থেকে, সেটা হচ্ছে SN Bose petrol pump, ঠিক আছে? একেবারে শিলিগুড়ি রেল স্টেশন ঠিক পাশেই রয়েছে এই পেট্রোল পাম্পটি। আমি তাও গুগল ম্যাপের লোকেশানটা দিয়ে রাখবো যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। চলুন বাসে ওঠা যাক, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এনাদের কিন্তু কাউন্টার রয়েছে SNR পরিবহন, দেখুন দেখতে পাচ্ছেন একবারে মেন রোডের ঠিক কাছেই রয়েছে। আর বাস কিন্তু দাঁড়িয়ে রয়েছে এখানেই, ঠিক আছে? মানে বৃষ্টি হচ্ছে তাই জানি না কতটা কি ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো, তবে একেবারে অল্প খরচ, মানে মোটামুটি ওই ধরে এখন 1300-1400 টাকার মধ্যে খুব সুন্দরভাবে আপনার শিলিগুড়ি থেকে কলকাতা যেতে পারবেন বা কলকাতা থেকে আবার আসতে পারবেন। যেহেতু এটা ডাইনামিক ফেয়ার তাই পুরোপুরি ভাড়াটা সঠিকভাবে কিন্তু বলতে পারছি না, আপ অ্যান্ড ডাউন হতেই পারে। পুজোর সময় একটু আপে থাকবে, অন্য সময় একটু ডাউনে থাকবে। অবশ্যই আপনারা রেড বাস অ্যাপসে দেখে তারপরে কিন্তু বুকিং করুন। আর পুরোপুরি নতুন একটি বাস, ঠিক আছে, পুরো নতুন বাস, জাস্ট কিছুদিন আগে কিন্তু এনাদের সার্ভিস স্টার্ট হলো। চলুন আপনাদের বাসের ভেতরের ইন্টেরিয়ার দেখিয়ে দিই, সব কিছু কিন্তু ইনফরমেশান বাসের ভেতরে গিয়ে হচ্ছে। চলুন।
এই যে ঝাঁচকচকে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসে করে কিন্তু আমি কলকাতা ফিরছি। আর চাইলে আপনারা কলকাতা থেকেও খুব সুন্দরভাবে এই বাসে করে আসতে পারেন, ঠিক আছে। পুরো ব্র্যান্ড নিউ বাস আর Volvo 9600S, ঠিক আছে। মোটামুটি জার্নি যদি বলেন আশা করছি বেশ দারুণ হবে, কারণ যেহেতু ভলভো এবং ভলভোর 9600, ঠিক আছে। এই দেখুন 9600S, মোটামুটি বেশ দারুণ কিন্তু কমফোর্টেবল জার্নি হবে। এটা রয়েছে পুরোপুরি 2:1 রয়েছে। ভিতরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার আগে বাইরের যে ইন্টেরিয়ার রয়েছে সেটা একবার দেখাই। এই বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদেরকে দেখাচ্ছি SNR পরিবহন। আর এদিকটা একবার দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের খুব সুন্দর একটি কিন্তু ফটো ফ্রেম ব্যবহার করা হয়েছে। আর এটি হচ্ছে গীতাঞ্জলি, দেখুন এখানে লেখাই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি দেখুন, বেশ দারুণ কিন্তু সত্যি। আর আপনারা বুকিং করতে পারেন। এবার চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনাদের কাছে যদি লাগেজ থাকে, লাগেজ স্পেসও কিন্তু রয়েছে। আর টাইম হয়ে গেছে, চলুন ভিতরে যাওয়া যাক। হ্যালো দাদা, আপনার নাম?
শান্তনু।
কতদিন হলো চালু হয়েছে এই বাস?
এই বাসটা এক মাস হচ্ছে চলছে।
এক মাস মতো হয়েছে।
হ্যাঁ, এক মাস মতো হচ্ছে।
আচ্ছা, মোটামুটি কত বছরের এক্সপিরিয়েন্স আছে আপনার?
3.5-4 বছর এক্সপিরিয়েন্স।
3.5-4 বছর। আচ্ছা, সকাল কটায় পৌঁছাবো আমরা?
মোটামুটি 9টা, 8:30, 9টা।
8:30 9টায় আমরা একেবারে কলকাতা ঢুকে যাবো, তাই তো? ঠিক আছে। আর এই দেখছেন, এ হচ্ছে পুরোপুরি কেবিন, একেবারে Volvo 9600S, ঠিক আছে। ভলভোর জাস্ট লোগোটাই কাফি। এই দেখুন, দেখতে পাচ্ছেন,
হয়ে গেছে, বাজে বাজে।
একেবারে ডট টাইম আমরা বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ি ছেড়ে। আর এনাদের কিন্তু এই সামনেই দেখতে পাচ্ছি একেবারে কাউন্টার রয়েছে।
আজকে থেকে চালু হয়েছে। কোথায় আছে বললো? ওটাও নতুন গাড়ি।
আর ভেতরে প্রবেশ করতে দেখুন কি দারুণ লাগছে। এই হচ্ছে আমাদের সিট, এদিকে 2 আর ওদিকে 1, ঠিক আছে। 2:1 হচ্ছে সিট। মোটামুটি আপনারা যদি দুজন থাকেন তাহলে কিন্তু 2টা বেস্ট, আর সিঙ্গেল যদি কেউ ট্রাভেল করেন এক্ষেত্রেও 1। মোটামুটি পুরোটাই হচ্ছে স্লিপার। এনাদের ভিতরে কি কি রয়েছে সেটাই দেখিয়ে দিই। এখানে এসি ভেন্ট রয়েছে, এই হচ্ছে এসি ভেন্ট, এই হচ্ছে এসি ভেন্ট, মানে একজন পার্সেন্টের জন্য কিন্তু দুটো করে এসি ভেন্ট রয়েছে। আর যদি আপনার পাশেও যদি অন্য কেউ জার্নি করে, এক্ষেত্রে কিন্তু এই যে পর্দাটা রয়েছে এটার ব্যবস্থা রয়েছে। মোটামুটি পর্দাটা টেনে দিলে একটা প্রাইভেসি মেনটেন করতে পারবেন। এদিকে উইন্ডোর কাছেও কিন্তু রয়েছে একটি, আর এদিকে কিন্তু একটি চার্জিং পয়েন্ট রয়েছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। মোটামুটি প্রত্যেকটা বাসগুলোতে দেখি যে ইউএসবি পোর্ট দেয়, এখানেও কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে, প্লাস একটি চার্জিং ফ্ল্যাগও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি। এখানে হেডফোন রয়েছে, এটা এখানে একটি লাইট রয়েছে দেখতে পাচ্ছি, এখানে আরও একটি লাইট রয়েছে, আর এদিকে একটি টিভি রয়েছে। টিভির এখানে কিন্তু সুইচ রয়েছে, হেডফোন দিয়ে আপনারা টিভি দেখতে পারেন। এখানে মোবাইল রাখতে পারবেন। এখানে যখন আপনারা বসবেন না তখন খুব সুন্দরভাবে হেলান দিতে পারবেন। এই যে পুশ আপটাও কিন্তু বেশ দারুণ রয়েছে, ঠিক আছে। আর সামনে টিভি রয়েছে, মোটামুটি একজন বেশ দারুণভাবে কিন্তু আপনারা শুয়ে যেতে পারবেন। এই দেখুন, ঠিক আছে, বিন্দাস জার্নি করতে পারবেন। আর কি কি প্রোভাইড করছে সেটাই দেখিনি। একটি ব্ল্যাঙ্কেট রয়েছে, এদিকে একটি পিলো রয়েছে। ব্যাস, আবার কি, চলুন জার্নিটা শুরু হোক। বাস তো ডিপার্চার করেই দিয়েছে। বাস ছাড়া মাত্রই আমরা পেয়ে গেছি এসএনআর পরিবহনের পক্ষ থেকে মোটামুটি একটি সন্ধ্যাবেলা হয়তো স্ন্যাক্স কিছু একটা আছে, খুব সুন্দর একটি প্যাকেটিং করে দেওয়া হয়েছে। এবার এটাই দেখার যে ভেতরে কী আছে, ঠিক আছে। এই একটি বক্স রয়েছে, আর এখানে জলের একটি বোতলও দেওয়া হয়েছে 500 ml। চিড়ে ভাজা রয়েছে, কেক রয়েছে, মোটামুটি সন্ধ্যাবেলা যে স্ন্যাক্সগুলো হয় সেগুলো কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। জিনিসটা কিন্তু বেশ দারুণ, ঠিক আছে। মানে এই প্রাইজের মধ্যে এনারা কিন্তু আবার এই জিনিসটাও কিন্তু প্রোভাইড করছে। বেশ কমফোর্টেবল এখনো পর্যন্ত জার্নি হচ্ছে, যেটুকু শুরু হলো, স্টার্ট হলো। প্রাইভেসিটাও কিন্তু বেশ দারুণ, ঠিক আছে। উইন্ডোটাও কিন্তু অফ করতে পারবেন, মানে যদি আপনার পাশাপাশি যদি অন্য একজন প্যাসেঞ্জার হয় তাও কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। মোটামুটি প্রাইভেসিটা মেনটেন করতে পারবেন। আর যেহেতু 2:1 দেওয়া হয়েছে তাই আপনারা ওই সাইডেও যদি নেন তাও কোনো সমস্যা হবে না। আর এই হচ্ছে কিছুটা স্পেস। এই যে আমার পাশে যেমন অপরিচিত একজন রয়েছে, এই অপরিচিত ব্যক্তিকে আমি প্রাইভেসি, এই হচ্ছে আমার প্রাইভেসি, ঠিক আছে। এদিকে ওয়াইফাই ফ্যাসিলিটি রয়েছে, সিসিটিভি ক্যামেরা, ওয়াইফাই ফ্যাসিলিটি, তার সঙ্গে স্ন্যাক্স, কত কিছু দিচ্ছে বুঝতে পারছেন। আর এই যে হেডফোনটা রয়েছে, যখন টিভিটা চালাবেন হেডফোনটা কানে দিয়ে বিন্দাস জার্নিটা আরও কমফোর্টেবল করুন। সামনে টিভি চলবে, বিন্দাস এনজয় করুন। আর যদি ওয়াইফাই ফ্যাসিলিটি যেহেতু রয়েছে, মোটামুটি ইন্টারনেটের কোনো সমস্যা নেই, ঠিক আছে। যদি আমি সকালবেলা চাকদহ নেমে যাই, মানে আমার একেবারে হোম টাউনে, তাহলে তো নেমেই গেলাম। আর যদি না নামতে পারি তাহলে একেবারে সোজা কলকাতা। আমাদের ভ্রমণের এটা হচ্ছে ফার্স্ট টোল, ঠিক আছে। আর এটা হচ্ছে NH 27 মনে হচ্ছে, 27 দাদা?
34।
না, দুটো রোড কানেক্ট হচ্ছে না দাদা?
এদিকটা এটা 27।
পূর্ণিয়া রোডও তো আছে, হ্যাঁ 27।
হ্যাঁ, 27।
একেবারে বাসের সামনে এসে গেছি, কারণ তোমাদেরকে রাস্তার যে জার্নিটা সেটা দেখাবো। যেহেতু রাতের বেলা জার্নি তেমন দেখানোর কিছুই নেই, ঠিক আছে। আর দিনের বেলা হলে না হয় অনেক কিছু দেখানো যেত, ড্রোন শট থেকে শুরু করে অনেক কিছু নেওয়া যেত, ঠিক আছে। তবে রাতের বেলা জার্নিতে একেবারে কোনো কিছু আশা করা যায় না। যাই হোক, মোটামুটি দাদা আমাদের যে ফার্স্ট হল্ট দেবে, ঠিক আছে, তো ওটা কখন দেওয়া হবে?
সামথিং 9টা থেকে 9:30, এটা হচ্ছে খড়দাবা ডালখোলা।
9টা থেকে 9:30। আচ্ছা, ডালখোলাতে
শিলিগুড়ি থেকে 12 ঘন্টা টাইমিং দেওয়া আছে। যদি ফারাক্কা ক্লিয়ার থাকে তবে 12 ঘন্টা এক্সাক্ট, একটা ডিনার, একটা সকালবেলা ব্রেক দিয়ে 12 ঘন্টা ঢুকে যায়। যদি ফারাক্কা পসিবলি জ্যাম হয় তাহলে সেটা 13 ঘন্টা সামথিং, 14 ঘন্টা হতে পারে।
12 ঘন্টা। আর কেমন কি রয়েছে ডাইনামিক ফেয়ার?
ডাইনামিক ফেয়ার,
এদের এই পরিবহন কি কি প্রোভাইড করছে, মানে সার্ভিসের দিক দিয়ে?
স্ন্যাক্স, পার্সোনাল পিলো আছে, যেটা অন্য কোম্পানিতে তুমি পাবে না।
আচ্ছা,
এটা তুমি হোমস্টেতে যেমন তোমার বাড়িতে যেমনি তুমি পিলো ইউজ করো, এখানে সেম পিলো ওরকম পাবে।
হ্যাঁ,
এলইডি পার্সোনাল টিভি আছে, পার্সোনাল হেডফোন, চার্জিং পয়েন্ট, স্ন্যাক্সে তুমি জাস্ট বেকে স্ন্যাক্স পাবে।
একটা জিনিস কিন্তু বেশ দারুণ, মানে স্ন্যাক্সটা প্রোভাইড করছে, তাই না?
অন্য অন্য কোম্পানির তুলনায় এই কোম্পানির স্ন্যাক্সটা বেটার।
মোটামুটি ভলভোর মোটামুটি লেটেস্ট মডেল, তাই তো?
হ্যাঁ, একদম নিউ মডেল 9600s।
একদম নিউ মডেল, বুঝতে পারছো তো? মানে কোনো ঝাঁকুনি বা কিছুই অনুভব করতে পারবে না। আর মোটামুটি জার্নি অনেকক্ষণ করছি, 7টায় ডিপার্চার করলো শিলিগুড়ি থেকে। আর মোটামুটি কলকাতা থেকে কখন ছাড়ে?
7:15,
7:15। ধর্মতলায় কত নম্বর কাউন্টার?
22 নম্বর কাউন্টার।
22 নম্বর কাউন্টার, বুঝতে পারছো? 22 নম্বর কাউন্টারে যাও, বুকিং করো। মোটামুটি যদি স্পট বুকিং যদি অ্যাভেলেবেল থাকে তাহলেই কিন্তু হবে, তাই তো?
হ্যাঁ,
আর পুজোর সময় কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে, কারণ ট্রেনের টিকিট অনেক আগে থেকেও কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? মানে তোমরা প্রায় যদি এক মাস আগে থেকেও যদি চেক করো তাও দেখবে যে টিকিট অ্যাভেলেবেল নেই। তো এক্ষেত্রে কিন্তু একটা অপশান বাস অপশান। আর বাস যদি মোটামুটি অল্প প্রাইসের মধ্যে সার্ভিস দেয়, তার সঙ্গে এত কিছু যদি প্রোভাইড করে, তো জার্নিটাও কিন্তু বেশ আনন্দদায়ক হয়, তার সঙ্গে মোটামুটি বেশ ভালোই হয়, তাই না বলো? আচ্ছা, আমরা এখন যে রোড বরাবর এগিয়ে যাচ্ছি এটা হচ্ছে শিলিগুড়ি রোড, পূর্ণিয়া রোড, ঠিক আছে? আর এটাই হচ্ছে NH 27। এবং আমাদের আগে যেটা পুরোনো ছিল NH 34, but এখন হয়ে গেছে এটা NH 12। সময় 9টা বেজে 51 মিনিট। আমরা এসে পৌঁছালাম ডালখোলা। এখানে মোটামুটি আমাদের খাওয়া দাওয়া করবো আমরা, রাতের যে ডিনার করতে হবে। ডিনার করার পর আমরা আবারও বাসে উঠবো, তারপর একেবারে কৃষ্ণনগর গিয়ে থামবে। মোটামুটি কৃষ্ণনগর সকালবেলার দিকে ওই ওয়াশরুম ব্রেক যাকে বলা চলে। আর এই হচ্ছে আমাদের বাস। বাসের লুকটা কিন্তু বেশ দারুণ, ঠিক আছে? এই রেড কালারের বাস, তার মধ্যে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মুখটাকে বেশ সুন্দরভাবে ফোটানো হয়েছে, আর নাম দেওয়া হয়েছে কিন্তু গীতাঞ্জলি। বেশ দারুণ, পুরো লুকটা জাস্ট অসাধারণ, একেবারে রেড কালার, কালারটা কিন্তু বেশ দারুণ ফুটেছে। যাই হোক, আমরা রাতের খাওয়া দাওয়া করবো। পেট্রোল পাম্পে এসে দাঁড়ালাম, এখানে কিন্তু পরপর একের পর এক বাস আসবে, ঠিক আছে? সামনে থেকে আসছে শ্যামলী পরিবহন। এই যে পেট্রোল পাম্পে আছি না, কোটি টাকার গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে পরপর। দেখো এদিকে যেমন রয়েছে Volvo 9600S, এদিকে রয়েছে Volvo 9600S, এখানে Volvo 9600S, তার পাশে শ্যামলী Volvo 9600S। পর পর কোটি টাকার গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে কিন্তু এই ডালখোলার পেট্রোল পাম্পে, ঠিক আছে? এদিকে শ্যামলী পরিবহন, গ্রিন লাইন, রুবি, আর আমাদের এই যে এসএনআর পরিবহন। তবে যাই বলো, আমাদের এই এসএনআর পরিবহনের যে লুকটা কিন্তু জাস্ট অসাধারণ, পুরোপুরি গীতাঞ্জলি, ঠিক আছে? লাল কালারের কালার কম্বিনেশন বেশ দারুণ। আমরা এখানে ওই মোটামুটি তরকা আর রুটি নিলাম। আর মোটামুটি আমার এই সমস্ত জার্নিতে না তরকা রুটিটাই খুবই প্রিয়। খাওয়া দাওয়া শেষ করলাম, এবার উঠে পড়লাম। সাথে এবার কৌশিকদা রয়েছে। সামনেই টোলগেট রয়েছে, আর এরপর মোটামুটি কিছুটা গেলেই আমরা লেফট সাইড নিয়ে বেরিয়ে যাব। এই দেখো সামনে থেকে লোকনাথ আসছে। ভ্রমণের আরও একটি টোল, সূর্যাপুর টোল। সোজা যে রাস্তাটা বেরিয়ে গেছে এটা হচ্ছে NH 27, but আমাদের লেফট সাইড বরাবর এগিয়ে যেতে হবে। আর লেফট সাইড হচ্ছে NH 12।
রাহুলের কাছে চলো, রাহুল।
না না, কোনো ডিজে গান বাজাচ্ছি না বা ডিজে চালাচ্ছি না, আমি বাসে আছি, টিভি রয়েছে আর আমি হেডফোনে কানেক্ট করে শুনছি, ঠিক আছে। এ দেখো, তোমরা তোমাদের মতো ইচ্ছা মতো কিন্তু চালাতে পারবে। এখানে দেখতে পাচ্ছি ইউটিউব রয়েছে, হটস্টার আছে, নেটফ্লিক্স আছে, সব কিছু কিন্তু রয়েছে, ঠিক আছে। একটা চালাই, এই যে রিমোটটাকে জাস্ট আমরা ক্লিক করব। তো আমি এদিকে টিভি চালিয়েছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি আমরা আরও একটি টোলের কাছে এসে পৌঁছালাম। মুভি চলছে আর বাস জার্নি এখনো পর্যন্ত বেশ দারুণ কমফোর্টেবল। আমরা এখন এসে পৌঁছালাম শিবপুর টোলগেট। আর মোটামুটি আমাদেরকে নর্থ বেঙ্গল বৃষ্টিকে সাথে নিয়ে কিন্তু স্বাগতম করলো, ঠিক আছে। রাত এখন 2:30, কলকাতা রানাঘাট কৃষ্ণনগর একেবারে স্ট্রেট। আর সামনে থেকে কিন্তু লেফট সাইডে হচ্ছে বহরমপুর, আর রাইট সাইড হচ্ছে আমরা পুরোপুরি বহরমপুরটাকে বাইপাস করে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। কলকাতা 222 কিলোমিটার, রানাঘাট 121 কিলোমিটার। আর এদিকে রাস্তার অবস্থাটা দেখো, এখন আমরা বহরমপুর বাইপাসে রয়েছি, রাস্তার অবস্থা একদমই খারাপ। আমরা চলে আসলাম আমাদের ভ্রমণের আরও একটি টোলগেট। এবার এই টোলটা পার করে জাস্ট কিছুটা সামনে গেলেই হচ্ছে ফারাক্কা ব্যারেজ, ঠিক আছে। আমরা এখন অতিক্রম করছি ফারাক্কা ব্যারেজ, ঠিক আছে। এটি পুরোপুরি গঙ্গা নদীর উপরে তৈরি করা একটি ব্যারেজ। আর আমাদের ঠিক রাইট সাইডে রয়েছে রেল ব্রিজ। এখানে এই সিঙ্গেল ব্রিজ রয়েছে, আর একটি ব্রিজ তৈরি হচ্ছে লেফট সাইডে। ফারাক্কায় কয়টি গেট রয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও। যারা যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম কিন্তু আমি পরবর্তী ভিডিওতে মেনশন করব এবং স্ক্রিনশট দিয়ে দেবো। চলো, রাত অনেক হলো, আমরা এখন এসে পৌঁছালাম চাঁদের মোড় টোল, ঠিক আছে।
এখানেও আমরা গেছিলাম, আমাদের সিবি টিভি সব জমা দেওয়া আছে।
অফ হোয়াইট কালার না?
হুম।
সব এক কালার।
আমরা এখন পার করেছি আয়রন ব্রিজ, ঠিক আছে? রায়পুর ক্রুজার। সময় 7:45 হয়ে গেছে, আমরা অলমোস্ট এসে পৌঁছে গেছি এসপ্ল্যানেড। মোটামুটি জার্নির অভিজ্ঞতা কিন্তু বেশ দারুণ ছিল, বিন্দাস ঘুমিয়েছি। আমি ভেবেছিলাম চাকদা নেমে যাব, কিন্তু নামতে পারলাম না, এত পরিমাণে ঘুমিয়েছি। এই যে দেখো, আমরা এসপ্ল্যানেড এসে পৌঁছে গেছি। Good morning. চলো ফাইনালি পৌঁছালাম আমরা, আর মোটামুটি 8টার কাছাকাছি হয়ে এসছে।